1 2 3, wow! দেখুন আমরা কোথায় রয়েছি। এ দেখুন বরফ পড়ছে পাহাড় এদিকে। সত্যি আজ আমরা ধন্য যে এভাবে মা গঙ্গার দর্শন করতে পারছি। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে গঙ্গাত্রী থেকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। দেবভূমি গঙ্গাত্রী, যেখানে মা গঙ্গা আবির্ভূত হয়েছেন। তো আপনারা দেখতে পেয়েছেন মা গঙ্গাকে রাত্রেবেলা দর্শন করেছিলাম, যেখানে মা গঙ্গা দেবীর মন্দির রয়েছে গঙ্গাত্রীতে। তো ওই ব্লগটাই একটা শেষ করে দিয়েছি, কেননা একটা ব্লগের মাধ্যমে সব কিছু দেখাতে পারবো না। তো আমরা কালকে রাত্রে এসে গঙ্গাত্রীতে এসে রাত্রে রয়েছি, কেননা পাহাড় অঞ্চল খুবই ঠান্ডা। এখন টেম্পারেচার চলছে আপনার 2, এত ঠান্ডা এখানে চলছে, এখনও ঘর থেকে বাইরে বেরোয়নি। তো খুবই সুন্দর একটা নজরাতে আমরা শুয়ে আছি। এরকম দৃশ্য মানে কোনো জন্মের স্বীকৃতি থাকলে মনে হয়, তো আপনারা দেখলে মন মুগ্ধ হয়ে যাবে। তো এই Char Dhamযাত্রা খুবই ভয়ানক কষ্ট হচ্ছে, কষ্ট হলো কিন্তু এসব দৃশ্য দেখে মনে অনেক আনন্দ আসছে। তো আমরা এখন হোটেলে শুয়ে আছি, দেখতে পাচ্ছেন সবাই ওইদিকে আছে, পাশে আরেকটা রুম নিয়েছে। তো আপনারা আজকে গঙ্গাত্রী দর্শন করুন। আজকে হলো 2024 মে মাসের 16 তারিখ। তো আপনারা কবে ব্লগ পাবেন আমি এখন বলতে পারছি না, কেননা এখন নেটওয়ার্কের ইস্যু, সব ব্লগ আপনারা টাইমে দিতে পারছি না। দেখুন কোথায় আছি। হরি বল। 1 2 3, ওয়াও! জয় হো গঙ্গা মাইয়া কি জয়। দেখুন আমরা কোথায় রয়েছি। এ দেখুন বরফ পড়ছে পাহাড় এদিকে, এদিকে পাহাড়ে বরফ পড়ছে এদিক দিয়ে, আর এদিকে পাহাড় আর পাহাড়। আর আমাদের রুমটা কোথায় দেখুন, এখান থেকে মা গঙ্গার যে মন্দির রয়েছে একবারে নিকটে। আর খুবই সুন্দর অদ্ভুত এখানকার প্রকৃত দৃশ্য, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো চলুন আপনারা ব্লগের সঙ্গে এন্ড অব্দি থাকেন, আপনাদেরকে পুরো ব্লগ দেখাবো এখানকার কীরকম সিস্টেম, এখানকার সৌন্দর্য, মন্দির প্লাস পূজা, স্নান সবকিছু দর্শন করাবো। রোদ উঠে যাচ্ছে এদিকে, হরি বল।
তো দর্শন করতে খুব দুর্লভ হয়ে যাচ্ছে, এখানে লাইন লাগিয়ে থাকতে হবে। আবার লাইনের মধ্যে কত সময় দাঁড়াতে হবে কোনো ঠিক নেই। দেখি মা গঙ্গা কৃপা করে কিনা, তাহলে আপনাদেরকে আমি দর্শন করতে পারবো। কিন্তু ভিতরে আবার ক্যামেরা অ্যালাউ করবে কিনা, ক্যামেরাও তো দেখা যাচ্ছে এখানে অ্যালাউ নেই। তো দেখা যাক, আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন আর মা গঙ্গার কৃপা লাভ করেন। গঙ্গা মাইয়া কি জয়। অদ্ভুত সৌন্দর্য, পাহাড়, আহা, গঙ্গা মাইয়া কি জয়। তো প্রিয় ভক্তগণ, আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মা গঙ্গা দেবীর দর্শন করার জন্য মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। ভগীরথ মহারাজ এই ধরতিতে, এই পৃথিবীতে মা গঙ্গাকে আবির্ভূত করেছেন, প্রকট করেছেন। তো সেই গঙ্গাত্রীতে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে আরো আমরা 10-12 জন ভক্তরা এসেছি সব মিলিয়ে। তো সেই আনন্দ, সেই দর্শন করে আমাদের জীবন ধন্য করছি। তো আপনারা মানসিকভাবে দর্শন করে জীবন ধন্য করুন। আর অ্যাকচুয়ালি এখন এখানে নেটওয়ার্ক ইস্যু করছে, এই জন্য আপনাদেরকে টাইমলি আমি ভিডিও দিতে পারছি না। আমরা আজকে এসেছি এখানে 2024 মে মাসের 16 তারিখ, আজকে আমরা গঙ্গাত্রী দর্শন করছি। তো খুবই নেটওয়ার্কের ইস্যু, 5G দেখাচ্ছে কিন্তু 5G কাজ করছে না। তো এই দেখুন মা গঙ্গা দেবীর মন্দির, আপনারা ওই দিন রাত্রেবেলা দর্শন করেছিলেন, তো এটাই আপনাদেরকে আবার দিনের বেলা এখন দর্শন করাচ্ছি। স্নান থেকে ধরে সবকিছু আপনারা দর্শন করতে পারছেন। তো চলুন আপনাদেরকে মা গঙ্গার দর্শন করাই। আর Aakash Vrindavan blog ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবেন। যত ভিডিও আছে আমার আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে নোটিফিকেশন আপনার মোবাইলে এসে যাবে, আর আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। দেখুন কত লাইন।
से देखो ढुके जाते
अरे लाइन में उधर से, ये लाइन में, इधर लाइन नहीं, आगे से पीछे से लाइन। तो पुलिस वाला कहाँ है? हाँ
हाँ, আপনারা क्या से लाइन, ये तो लाइन है।
पुलिस वाला कहाँ है अभी?
लाइन
আজ যে ঢোকে ঢোকে আর কি বলবো, আমাদের কি আর হবে, আমাদের কি 10 মিনিট আগে হবে এখন বললে?
अरे अरे
দেখুন কি অবস্থা, আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইন লাগিয়ে আছি, আর পিছন থেকে সে লোক ঢুকে যাচ্ছে। এ আজকাল মন্দিরের মধ্যে এসব হয়। গঙ্গা মাইয়া কি জয়। আমরা এখন স্নান করতে এসে পড়েছি গঙ্গায়। এখানে ভয়ানক ঠান্ডা, তো কি করে এই জলে স্নান করবো ভগবান জানে। বরফের থেকে অধিক এই জলের ঠান্ডাত্ব। তো এদিকে দেখুন, এদিকে যাবো স্নান করতে। জয় হো গঙ্গা মাইয়া কি জয়। কোন দিকে স্নান হবে?
ওই ওখানে ওই যে স্নান করছে, দাঁড়া। আর সব কোথায় গেল? ওরা কোথায় গেল? হ্যাঁ,
পরিষ্কার জল আসছে না তো? দেখুন মা গঙ্গার ধারা কি স্পিডে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই সেই গঙ্গা, গঙ্গা থেকে ডাইরেক্ট এদিকে নামছে। এই সেই গঙ্গা ডাইরেক্ট আমাদের গঙ্গাসাগরে যাবে, তারপর বাংলাদেশে যাবে। তো এই মা গঙ্গার কৃপা আমরা লাভ করতে পারছি। সাক্ষাৎ মা গঙ্গা এখান থেকে কত স্পিডে বয়ে যাচ্ছে এটা আপনারা দর্শন করতে পারছেন। সত্যি আজ আমরা ধন্য যে এভাবে মা গঙ্গার দর্শন করতে পারছি। তো সবাই রেডি, চলুন আগে আগে থেকে স্নান করা হবে। এখানে জলের স্পিড খুব বেশি, কিভাবে স্নান করবো ভগবান জানে। গঙ্গা মাইয়া কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, গঙ্গাত্রী ধাম কি জয়, Char Dham কি জয়। দেখুন মানুষ স্নান করছে এখানে। কোন দিকে স্নান হবে? হে গঙ্গা মাইয়া, চলিয়ে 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 জায়গা দিজিয়ে। এই দেখুন পাহাড়, এদিকে স্নান করা যাবে না মহারাজ? বলেন বলেন।
এই হলো ভগীরথের তপস্যাস্থলী। ভগীরথ এখানে স্নান করতেন আর এখানে তপস্যা করতেন। আর ওই গঙ্গা মাইয়া প্রকট হয়েছে। ওই ভগীরথ ওখানে পাথরের একটা গাড্ডা আছে, ওই গাড্ডা বসে বসে গাড্ডা মানে পদের পুরো চুতরের নিশান পড়ে গেছে গাড্ডা।
হ্যাঁ,
ওখানে সামনে ভগীরথের তপস্যা। আর এই সমস্ত গঙ্গা এখানে প্রকট হয়েছে।
प्रसाद कहाँ मिलेगा महाराज?
अंदर মন্দির হ্যাঁ সব।
अंदर मिल जाएगा।
ও Current লাগিয়েছে, কারেন্ট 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 লাগিয়েছে। একটা ডুব মারো, চলে আসেন। ও কারেন্ট তো শর্ট করে শর্ট লাগিয়ে দিয়েছে, দুইটা ডুব দেওয়া যাবে না। উহ উহ গঙ্গা মাইয়া কি যায়। আহ উহ গঙ্গা মাইয়া কি জয়। তো প্রিয় ভক্তগণ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গাত্রীতে, যেখানে মা গঙ্গা উৎপন্ন হয়েছে, যেখানে মা গঙ্গার আবির্ভাব হয়েছে, সেই স্থান থেকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। জলের এত স্রোত আর জল এত ঠান্ডা, কারেন্টে শর্ট মারছে। একটা ডুব দিয়েছে আর একটা ডুব দেওয়ার মতো হিম্মত নেই, যেমন কারেন্টে শর্ট মেরে দিয়েছে। দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি। গঙ্গা মাইয়া কি জয়। এ দেখুন জলের স্রোত, ওরে বাপ রে বাপ। তো একটু গঙ্গার জল নিতে এসেছি, মা গঙ্গার জল। এত এত জল ঠান্ডা, ওরে বাপ রে বাপ, হাত লাগাতে পারছি না, ওরে বাবা রে। মানসিকভাবে সবাই আসমান করে নেন। জয় হোক। ও দেখুন দুর্জম। রাধে রাধে, গঙ্গা मैया की जय।
जिस किसी श्रद्धालु माताओं को माता भगवती मंदिर विशेष पूजा विशेष दर्शन दर्शन करानी हो, मंदिर कार्यालय से संपर्क करें।
अरे सीधा चलिए, बीच मत करिए।
फर्नीचर एवं वस्त्रालय पधारे हुए सभी श्रद्धालुओं को माताओं से निवेदन, माँ भगवती गंगे के दर्शन उपरांत भैरव बाबा के दर्शन करना ऐसे माना जाता है कि भैरव बाबा के दर्शन करने से भैरव बाबा का मंदिर यहाँ से ठीक 8 किलोमीटर की दूरी पर स्थित है।
अरे बीच में तो 2 घंटा लाइन में करा, बीच में घुस गया तो कैसा लगता है बताइए आप? हाँ।
ध्यान दें, जो श्रद्धालु
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, Vrindavan Dham এ আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চারধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চারধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্য আমি আপনার সমস্ত কিছু আপনি ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। চারধাম যাত্রা কি জয়।
यात्री महानुभाव महाप्रभु की विशेष पूजा विशेष दर्शन संपन्न करवाना चाहते हैं।
इधर से लोग घुस रहा है अंदर, पुलिस तो आया भी इधर,
आप लोग स्वयं काउंटर पे आके पावती रसीद प्राप्त करें।
बीच में घुस गया उधर कितना लोग।
जिन यात्रियों के पास पावती रसीद नहीं है वो विशेष पूजा वाले गेट से हट जाएं। यात्री महानुभाव ध्यान दें, अपनी पावती पर सीरियल नंबर देखें और सीरियल से ही आप लोग मंदिर में प्रवेश करें।
राधे राधे। अरे तोर मारो इधर।
यात्री महानुभाव ध्यान दें, कृपया मंदिर के फोटोग्राफी न करें।
জয়।
मंदिर के गर्भगृह में फोटो लेना सख्त मना है।
তো মা গঙ্গার কৃপা অলরেডি আমাদের উপর হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে মন্দিরে প্রবেশ করব। তো এখানে ক্যামেরা অ্যালাউ করবে কিনা আমি জানি না। তো দেখুন, গঙ্গা মাইয়া কি জয়, ভগীরথ মহারাজ কি জয়।
अब बस सामने पटियाला दर्शन करे खड़ा था वहाँ रहे ना।
তো মন্দিরে প্রবেশ করছি।
এখনই।
हाथ कर लाइन निकाल
गौमुख जहाँ से गंगा निकला है।
यहाँ जाने कैसे
जाना पड़ेगा।
कौन सी लाइन है? है नहीं लाइन जाने कहाँ लाइन है नहीं आने कहाँ पे लाइन बगैर लाइन की चल रही है।
दो लाइन किसने बोला? दो लाइन
यही तो कहते पीछे भाई कई लाइन भगा दी थी।
एक लाइन आ जाएगी।
गंगा मैया की जय, Gangotri धाम की जय।
एक लाइन में आ जाएगी।
सर बीच में से लोग घुस के दो लाइन लगा दिया।
भाई साहब जब बीच में से घुस के अपने आप नहीं बचा
हम लोग तो 2 घंटे से लाइन में खड़ा है।
मत घुसने दो ना बीच में, लाइन में लग जाओ।
देखो हमारा लोग आगे चला गया, हम पीछे पड़ गए।
आ गए बाबू।
ये अलग से क्यों लगाई लाइन?
सर उधर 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 देखिए, कोना पे घुस रहा है, कोना पे।
चलिए आराम, चलिए चलिए। देखो बेमार से आ रहे, यहाँ से आ रहे।
गंगा मैया की जय। দেখুন লাইন। তো ফাইনালি আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। দেখা যাক এখানে ক্যামেরা অ্যালাউ করে কিনা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি। আমরা গঙ্গা থেকে এখন বিদায় নিব, তারপরে আমরা যাবো কেদারনাথ। তো আপনারা আশা করি আপনাদের ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছেন। এইভাবে Aakash Vrindavan ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন আর মনুষ্য জন্ম সার্থক করবেন। इसको सीधा कर लो, फिर सीधा करो, इसको थोड़ा सीधा करो। तो ठाकुर जी गिर गिर जाएगा ना, थोड़ा सीधा कर लो। रुको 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 रुको, सीधा करो, सीधा करो।
गंगोत्री धाम में पधारे सभी तीर्थयात्रियों का हार्दिक स्वागत।
তো চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। তো আমরা এখন বিদায় নিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি অলরেডি। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করার আগে একটা নিউজ, আপনারা জানেন সবাই Vrindavan Dham এ একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি বৃন্দাবন। হ্যাঁ, তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, মন্দিরের জন্য আপনারা যদি কেউ দান করতে চান, তো স্ক্রিনে ভাইয়া রুক যাও।